আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, ইরান সিদ্ধান্ত নিয়েছে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। আপনারা জানেন এই হরমুজ প্রণালী কিন্তু আপনার পারস্য উপসাগর এবং ওমান উপসাগরের মাঝামাঝি অবস্থিত এবং এটি মূলত ইরান নিয়ন্ত্রণ করে এবং ওমানেরও কিছুটা, দুবাইয়েরও কিছুটা শেয়ার এতে রয়েছে। এতে কিন্তু বিশ্বের পাঁচ ভাগের এক ভাগ তেল এখান দিয়ে পরিবাহিত হয় এবং চীনের বেশিরভাগ তেল কিন্তু এই এই পথেই পরিবাহিত হয়। বাংলাদেশেরও অনেক তেল এই পথেই আসে, পাকিস্তান, ইন্ডিয়ার তেলও এই দিক দিয়ে আসে। সেক্ষেত্রে কিন্তু বিশ্ব বাণিজ্যে ব্যাপক প্রভাব পড়তে পারে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার বড় একটা ঝুঁকির মধ্যে রয়েছে বিশ্ব অর্থনীতি। এবং আমেরিকার এই হঠকারিতার কারণে কিন্তু ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয় এবং পার্লামেন্টে তারা অলরেডি এই আইন পাশ করেছে, শুধু এখন কার্যকর হওয়ার অপেক্ষায়, যদি কার্যকর হয় তাহলে কিন্তু বিশ্ব তেলের বাজারে কিন্তু অস্থিরতা দেখা দেবে এবং বিশ্ব অর্থনীতি ঝুঁকির মুখে পড়বে। এবং আমেরিকা যদি, ইরান যদি এটা বন্ধ করে দেয়, আমেরিকা সেটাকে যদি খোলার জন্য আসে তাহলে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে। কারণ আমেরিকার রণতরী আসবে, সেটা সেগুলোর উপরে যদি ইরান বোমা ফেলে তাহলে কিন্তু আমেরিকা আরও রেগে যাবে এবং ভয়ঙ্কর যুদ্ধের দিকে এগিয়ে যাবে। তো আমাদের আমাদের অবশ্যই এই সতর্ক থাকতে হবে। আমাদেরকেও বর্তমানে যে পরিস্থিতি চলছে, বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে, বিশ্বের যে কোনো দেশেই যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে। সবাইকে সাবধানে থাকতে হবে। আমরা সবাই সুস্থ থাকার চেষ্টা করবো, ভালো থাকার চেষ্টা করবো এবং আমরা যুদ্ধ বিগ্রহ চাই না। প্রতিবাদ আমার মনে হয় প্রতিটা দেশে দেশেই শুরু করা উচিত। সবাইকে ধন্যবাদ।